মাদার বানানো হরান কিন্তু মাদার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশালা জেনে ব্যবস্থা গ্রহণ করবে কবরের মধ্যে নতুন নতুন বেদাটা আবিষ্কার করে মাজার বানানো হলো মাজারের গুরুত্ব মসজিদ থেকেও বেশি বলেন নাওজবিল্লা কোনো ধরনের শিরিক করবে না সব সিঁড়ি থেকে দূরে থাকবে এটা মহাপাপ জঘন্য এবং ভয়ঙ্কর পাপ সকল কবিরা কবিরাগুনের চেয়ে বড় কবিরা গুণ হল কি কাকে বলে সির বিভিন্ন বয়ানে আলোচনা হয়েছে গত জমা কিছু কথা হয়েছে আজকে এই শিরকের একটা দিক বলি একটা দিক সেটা হলো আল্লাহ রব্বুল আলমের যে বৈশিষ্ট্য ওই বৈশিষ্ট্য কোন মাখলুকের জন্য সাব্যস্ত করা এটা শিখে যেটা আল্লাহর বৈশিষ্ট্য ওটা মখলুকের জন্য কি করা যায় না সাব্যস্ত করা যায় যেটা একমাত্র আল্লাহর হক ওটা কোনো মাখলুকের সঙ্গে কোন হায়াত মতের মালিক একমাত্র কে নিজিতা একমাত্র কে নফা নোকসানের মালিক কে আল্লাহ আসবান্ধবিনের খালেক একমাত্র কে এবং যেমন আল্লাহ রব্বুল আলমিন একমাত্র খালেক এরকম ভাবে প্রতিপালক একমাত্র কে আল্লাহ রব একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রব মানা শিব আল্লাহ ছাড়া কাউকে মাহবত বানা শিব এখন মানুষের অভ্যাস আছে বিভিন্ন জায়গায় মাজারে যায় মাজারে যাওয়া মাজার কবর জিয়ারত করার বিধান শরীয়তা আছে কবর জিয়ারত করার বিধান শরীয়তে কি আছে কিছু কবরকে মানুষ মাজার নাম দেয় মাজার শব্দের অর্থ হলো যে জায়গার জিয়ারত করা হয় ওটাকে বলে মাজার শব্দের অর্থ যে জায়গার জিয়ারত করা ওটাকে কি বলে মাজার তো কবর জেয়ারতের তো আছে শরীয়ত নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আমি তোমাদেরকে কবর জয়ারত করতে নিষেধ করেছিলাম যখন নতুন নতুন মাত্র শিরিক থেকে বেরোয় মানুষ তহিতির দিকে আসে ওই সময় নবী করিম সাল্লু সাল্লাম বলেছেন কবর জেয়ারত করতে দেয় কবর জিয়ারতের নাম দিয়ে পরে সিরিক করবো কবজ দিয়ারতের জন্য বলেছেন আমি তোমাদেরকে কবজ দিয়ারত করতে নিষেধ করেছিলাম এখন তোমরা তাহিদ মজবুত হয়েছে ইমান মজবুত হয়েছে এখন আর কবজ দিয়ারত করতে গিয়ে কবর শিরিক করবে না জয়ারতে করবে আল্লাহর নির্দেশে নবিক রিম সালাম হেদায়ত দিতেন নিষেধ করেছিলাম আল্লাহা আমরা কবর জয়ারত করো তুজাক কবর জয়ারত করলে আখেরাতের কথা কি হয় স্মরণ হয় এরা কবরে শুয়ে আছে আমি একসময় এরকম কবরে কি যাইতে হবে তো কবরের জিন্দিক জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে কবর জয়ারত করো কবর জেয়ারতের অনুমতি দিয়েছেন নবী করিম সাল্লাম যাতে আখরাতের কথা কি হয় স্মরণ হয় কবরের দিন দর জন্য প্রস্তুতি গ্রহণ করার জাগ্রত হয় কিন্তু সেই কবরকে বানানো হলো মাজার কবর পাকা করা পাকা করা হলো কবর আরো হবে কবরের মধ্যে নতুন নতুন বেদাতা আবিষ্কার করে মাজার বানানো হলো এখন এই মাজার অনেক জায়গায় অনেক জায়গায় মাজারের গুরুত্ব মসজিদ থেকেও বেশি বলেন নাওজবিল্লা মাজারে জুতা নিয়ে ঢুকতে পারে না একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার সুবিধার জন্য জুতা ধরে রাখা হলো সে আরেক প্রসঙ্গ ওটা না মাদারের সম্মান নষ্ট হবে যদি জুতা নিয়ে হাঁটা হয় জুতা নিয়ে হাঁটা দেবে না তারপরে অনেক মাদার এরকম নিয়ম আছে ওই ফেরার সময় ইয়ে করতে হবে পিঠ পিছিয়ে দেওয়া যাবে না পিঠ না দিয়ে পিছনের দিকে হাঁটবে না পিছনের দিকে হাঁটতে থাকবেন এরকম সম্মান করতে হবে মাদারকে বলেন না হজ্লা এইগুলো তো ছোট না যায় মাজার সংক্রান্ত মাজার সংক্রান্ত ছোট ঘটনা যায় কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে কাজ মাদারে সেটা হলো মাদারে সহজদা করে কবরকে কি করে সহজদা করে কবরের তো করে বলেন নাওজমিল্লা তোফ হলো এবাদত এটা একমাত্র আল্লাহর হক আল্লাহর হুকুমে আল্লাহর ঘরের চারদিকে তো করা এটা আল্লাহর এবাদত কোনো কবর কোনো মাজার এর তফের কোনো কি নাই সুযোগ নেই কোনো মসজিদের তফ জায়গা আছে কোনো মসজিদের তফ হবে না কোনো মাদ্রাসের তো অফ নেই কোনো অফিস আদালতের তো কোন নেই কবরের তো অফ নেই তো অফ হলো একমাত্র বৈতুল্লা শরীফের আল্লাহ আবাদত হিসাবে এখন কবরের তো দরবারের তো বলেন নওয়াজ এসব ফিরিক কিনা এরপরে দোয়া করে হাতে ডেয় দোয়া করতেছে আমরা মনে করি যে আল্লাহর কাছে দোয়া করে না মাদারে অনেকেই করে হলো এই ওই ওই দেশ হয়ে আসে তার কাছে চায় বাবার কাছে চায় বলে নাও বলেন নাওজবিল্লা কবর সাল্লিশের পদ্ধতি শিখিয়েছেন

ভুয়া মাদার তো নেই অনেক ভুয়া মাদার আছে ওটা মাদার দিন রাতে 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 তৈরি হয়ে গেছে ওখানে ভিতরে কেউ নেই ভুয়া মাদার কত মাদার লেখা থাকে অমুক পীরের মাদার ইতিহাস বলে যে না উনি এখানে না ওনার ইন্তেকাল হয়েছে আরেক জায়গায় ওখানে ওনার কবর মাদার ইসলামী ইসলামী সংস্কৃতি ইসলামী সভ্যতার অংশ নয় এটা মনে রাখতে হবে এটা হলো বেদাত আবিষ্কার এর মানে এই কথা না যে আমি বলে বলছি আমার না বাবার কি বলবেন যে বুঝতে মাদার বাংতে বলেছে এই কথা বলি নাই মাদার মাদারের মাদার বানানো হারাম, কিন্তু মাদার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশালা জেনে ব্যবস্থা গ্রহণ করবে সাধারণ মানুষের জন্য আইন হাতে নেওয়া ঠিক না যে গিয়ে কোনো মাদার আগুন লাগাবে মাদার ভাঙবে খবরদার কিন্তু মাদারগুলো মাজার এর স্থাপনা এটা শরীরচ্ছম্মত কোনো স্থাপনা নয় যারা করেছে না কাজ করেছে এখন এটা কি করতে হবে কি সেটা তো আপনি মশালা জানতে হবে আলেমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না দে ওখানে আগুন জ্বালিয়ে দিই বাবা ওখানে ভাঙচুর করবে